আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিব। প্রবাসী ভাই নক দিয়ে কমেন্ট করছেন যে ভাই, বর্তমানে সৌদি আরবের কোন অঞ্চল থেকে আমি যদি পুলিশের কাছে ধরা দিই সেক্ষেত্রে আমাকে দ্রুত বাংলাদেশে পাঠাবে, সবচাইতে বেশি দ্রুত প্রবাসীদেরকে সফর জেলের মাধ্যমে দেশে পাঠায়। আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলে রাখি, সৌদি আরবে তিনটা সফর জেল আছে। সেই ভিডিওতেও বলেছিলাম তিনটা তিনটা সফর জেল। প্রথম এক নম্বর হচ্ছে রিয়াদে, দুই নম্বর হচ্ছে দাম্মাম, তিন নম্বর হচ্ছে জেদ্দা এবং মক্কার মাঝামাঝিতে, ধরেন জেদ্দাতেই অবস্থান করতেছে। পুরা সৌদি আরবে তিনটা সফর জেল আছে। আর এই তিনটা সফর জেল সেখানকে কেন্দ্র করে তিনটা বড় এয়ারপোর্ট, রিয়াদের যে বড় এয়ারপোর্টটা, জেদ্দার বড় এয়ারপোর্ট, দাম্মামের সবচাইতে যে বড় এয়ারপোর্ট, এই তিনটা এয়ারপোর্টের মাধ্যমে যারা সফর জেলে থাকেন তাদেরকে এই তিনটা এয়ারপোর্টের মাধ্যমে তাদের নিজ দেশে প্রেরণ করা হয়। কোন জায়গা থেকে আপনি ধরা দিলে আপনাকে সফর জেলে দ্রুত বাংলাদেশে প্রেরণ করা হবে? দেখেন, যদি আপনি জিজান, আবা, হাইল, সাবিয়া, মক্কা, আলকাসিম, নাজরান, এই সমস্ত যে অঞ্চলগুলো আছে, এই অঞ্চলে যদি আপনি পুলিশের কাছে ধরা দেন তখন তারা কি করবে, সর্বপ্রথম আপনাকে এই অঞ্চলে রাখবে। আপনি নাজরান থেকে ধরা দিলে আপনাকে নাজরানে রাখবে, সেখান থেকে একসাথে এক গাড়ি করবে, এক গাড়ি ফুল করার পর নাজরান থেকে আপনাকে পাঠাবে কোথায়, জেদ্দার যেই সফর জেল আছে সেখানে পাঠাবে। তার মানে আপনি এখানে লেট। আবার যদি দাম্মামের আশেপাশের যে অঞ্চলগুলো আছে সেখান থেকে যদি আপনারা ধরা দেন বা আপনাদেরকে গ্রেপ্তার করা হয়, সেখান থেকে সেই জেলে রাখার পর সেখান থেকেও দেখা যাচ্ছে এক গাড়ি ফুল করবে, কারণ দুই একজন কিন্তু সাথে সাথে সফর জেলে পাঠাবে না, সেখান থেকে দাম্মাম সফর জেলে আপনাকে পাঠাবে। রিয়াদের আশেপাশের অঞ্চলে যারা আছে যাদেরকে ধরবে সেখান থেকেও সেখানে আশেপাশে জেলে রাখবে, সেই জেল থেকে পরে রিয়াদে আপনাকে সফর জেলে নেওয়া হবে। তার মানে এটা হচ্ছে লং প্রসেস। দুই জায়গা আপনাকে যেখানে ধরবে সেখানেও রাখবে এবং সফর জেলে রাখবে। সবচাইতে দ্রুত হচ্ছে জেদ্দা শহর। জেদ্দা শহরে গিয়ে যদি আপনি ধরা দেন, মক্কা শহরে গিয়ে যদি আপনাকে ধরা দেন, সেক্ষেত্রে সাথে সাথে আপনাকে কিন্তু জেদ্দা সফর জেলে নিয়ে আসে, এখানে থার্ড পার্টি হয় না। আবার দেখা গেছে দাম্মাম শহরের মধ্যে যদি আপনি ধরা দেন তখন সরাসরি আপনাকে দাম্মাম সফর জেলে পাঠিয়ে দেয়। আবার রিয়াদে যদি ধরা দেন সরাসরি রিয়াদে, রিয়াদ থেকে আপনাকে সরাসরি রিয়াদ সফর জেলে পাঠিয়ে দেয়। তার মানে এটা হচ্ছে আপনার জন্য শর্টকাট। আর যদি জিজান, আবা এই সামথিং যে অঞ্চলগুলো আছে এখান থেকে ধরা দিলে সর্বপ্রথম আপনি আবা থেকে ধরা দিলে আবাই রাখবে দশ পনেরো দিন, সেখানেই থাকবেন, এরপর আপনাকে সফর জেলে পাঠাবে। আর যদি জেদ্দা, রিয়াদ, দাম্মাম এই তিনটি শহর মেইন শহর থেকে আপনাকে ধরা হয়, সাথে সাথে আপনাকে সফর জেলে দিয়ে দিবে। তাহলে সেখান থেকে আপনি কম সময়ে যেতে পারবেন, এক থেকে দুই মাসের মধ্যে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এইটা হচ্ছে মূল বিষয়। আর এই জায়গাগুলো আপনি ধরা দিলে সবচাইতে দ্রুত আপনি দেশে যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।
আর যারাই বলতেছেন বা যারাই কমেন্ট করছেন যে কোন এরিয়া থেকে ধরা দিলে সবচাইতে দ্রুত যেতে পারবেন, আপনাদের উত্তরগুলো পেয়ে গেছেন। সেই সাথে বলি, সেই ভিডিওতে বলছিলাম যে ভাই দালাল থেকে সাবধান। দালালকে আপনি দুই হাজার তিন হাজার টাকা দিবেন, দিয়ে ধরা দিবে, সে আপনাকে ধরিয়ে দিবে, ধরিয়ে দিলে তার কাজ শেষ। পুলিশ আপনাকে ধরবে, তারপরে তার আর কোনো পাওয়ার নাই। পুলিশ আপনাকে জেলও যতদিন রাখার রাখবে, এরপরে চপর জেলে পাঠাবে। কিন্তু দালাল আপনাকে বলবে এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে আপনাকে পাঠিয়ে দিবে না, সে টাকা ঘুমাই রাখাবে। জেলের মধ্যে সফর জেলের মধ্যে কি হবে না হবে আপনার সাথে, সে আপনার সাথে যোগাযোগও করবে না, আপনার খবরও নিবে না। কেননা আপনি দেখেন বাংলাদেশে যখন ফ্লাইটগুলো যায়, এক এক ফ্লাইটে দেখবেন একশো আঠাশ জন, একশো চৌত্রিশ জন, একশো আটান্ন জন, একশো চুয়াত্তর জন সৌদি আরব থেকে পাঠাইছে সফর জেল থেকে, ওই দুইজন তিনজন করে পাঠানো। তো সফর জেলে আপনি বিভিন্ন অঞ্চলের প্রবাসীদেরকে ধরে এক মাস দুই মাসের মধ্যে জাম করে, সেক্ষেত্রে এই একশো জন বা একশো চব্বিশ জন বিশ জন এরকম হলে সরাসরি একটি ফ্লাইটে করে বাংলাদেশে পাঠিয়ে দেয়। অবশ্যই দালাল থেকে দূরে থাকবেন। দালালকে কেন টাকা দেবেন? আপনি খোদ পুলিশের কাছে ধরা দেন, আমি অবৈধ, আমাকে ধর, আমাকে ধরে সফর জালে দিয়ে দে, আমি দেশে যেতে চাই। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা উপকৃত হতে পারে।